আজকে হচ্ছে মে মাসের উনতিরিশ তারিখ আর বুধবার। গুড মর্নিং সবাইকে। আর এখন সময় হচ্ছে কিন্তু সাতটা পঁচিশ। রাহির বাবা গেছে টিউশনে, আর আমরা সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, প্রায় পাঁচটা পঁচিশের দিকে, মানে আমি আর মেয়ে, তার আগে উঠেছে রাহির পাপা।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আমি আগে এসেছি, অনেক আগে টিউশন থেকে, প্রায় সাড়ে নটার দিকে এসেছি। আজকে কিছু কেনাকাটা ছিল, ওই কিছু মিষ্টি নিলাম, সাত রকম ফল নিলাম, তারপরে কিছু জিনিসপত্র প্রয়োজনীয়। মানে আজকের বুলটি আর রাহি যাবে এক জায়গায়, যাবে আমার পিসির বাড়ি। তো পিসির বাড়িতে সাত খাওয়াতে যাবে, তাই জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র বলেছিল আমাকে ফোন করে এগুলো নিয়ে আসতে, তো সেগুলো নিয়ে এলাম। আর ও স্নান করছে, আর খাওয়া দাওয়া করে চলে যাবে। রান্নাটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারি বসানো আছে। তো তরকারি দেখার দায়িত্ব আমার, আমি দেখে কমপ্লিট করে দিচ্ছি। আর ও যাবে আর আমার ভাগ্নে যাবে, আর সঙ্গে ছোটো কাকিমা যাবে। তো ওরা আজকেরই ফিরবে। তো এই জন্য সকাল সকাল খুব ব্যস্ত, খুব একটা ভিডিও করতে পারিনি। আমি এক্ষুনি এলাম, তো ও বলছে যে একটু ভিডিওটা করে দাও। তো যাই হোক, আপনারা সারাদিন সঙ্গে থাকুন, বুলটির সঙ্গে থাকুন, কোথায় যাচ্ছে কি ব্যাপার সব কিছু শেয়ার করবে আপনাদের সঙ্গে। আলু কুমড়ো রান্না করছো, ভাতে ভাত মানে ভাতে আলু দিয়ে চলে যাও, সেদ্ধ ভাত খেয়ে নেবো। ও তো শুনলোই না, রান্না করে দিচ্ছে। আজ ওয়েদার খুবই ভালো, সকালে একটু মেঘ করেছিল, কিন্তু এখন আবার পরিষ্কার আকাশ, রোদ্দুর বেরিয়েছে আর ঝোড়ো হাওয়া হচ্ছে, দক্ষিণ দিক থেকে হাওয়া, দেখুন খুব হাওয়া হচ্ছে। তো এই হাওয়াটার জন্য গরমটা খুব একটা বোঝা যাবে না, খুব ভালো হাওয়া হলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তো আমাদের এই পুকুরে ঝড়ে, আগের দিন ঝড়ে প্রচুর এই ডালপালা পড়ে গেছে, নারকেল গাছের এই ডাল, তারপরে অনেক গাছের ডাল ভেঙে আর পুকুরে পড়ে আছে। তো আজকের তুলতে হবে। আর রাস্তা টাস্তা দেখুন সব প্রচুর নোংরা আবর্জনা ভর্তি হয়ে আছে ঝড়ের জন্য। তো এগুলো সব আস্তে আস্তে পরিষ্কার করতে হবে, কিন্তু বুলটি না এলে হবে না। বুলটি আজ দুপুরে খাওয়া দাওয়া করে আর বিকেলে চলে আসবে। তো এই ঝড়ে আমার ফিশারি ডুবে গিয়েছিল, মানে প্রচুর বৃষ্টি, তার সঙ্গে নদীর জল ঢোকানো হয়েছিল, মানে জোয়ারের জল। তো তাতে করে ফিশারি ডুবে গিয়েছিল, আমার ফিশারি মাছ অন্য ফিশারিতে চলে গেছে। তো তারপরে আমার বাঁধে কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, সেগুলো একটু মেরামত করতে হবে। এই যে
আমরা ফাইনালি রেডি হয়ে বেরোলাম, পুরো বারোটা বাজে কাটায় কাটায়। আর আমাদের পুরো রেডি হয়ে বেরোতে একটু দেরি হয়েছে, কেননা মানে সোনা খাওয়ালাম, খাইয়ে ওর আবার পটি গেলো, তো ওই সকল কারণে দেরি হলো। আর সোনা কিছুতেই জুতো পরবে না, ওকে জুতো পরানো যাচ্ছে না, জুতো দেখলেই কান্নাকাটি করছে। তো ওই জন্য খালি পায়েই যাচ্ছে, বেকার জুতো বয়ে নিয়ে গো বা কী করবো, মানে যতবারই জুতো ওর কাছে দিচ্ছি ওকে পরানোর চেষ্টা করছে, ততবারই ভীষণ কাঁদছে। তো যাই হোক, আমি আর সোনা আর বিট্টুবাবু একসঙ্গে যাবো। তো এখন মানে গুছিয়ে টুছিয়ে নিয়েছি।
তো হাওয়া আছে কিন্তু প্রচুর গরম, তো দেখা যাক এখন খেয়া পেরোতে হবে।
হ্যাঁ, নদীতে একটু ঢেউ হচ্ছে কিন্তু।
আমাদের এখান থেকে তো হ্যাঁ আমাদের এখান থেকে যেদিকে যাই খেয়া তো পেরোতেই হবে। তো এখন যাই, আর এত ঘামছি।
রে
আর জলের বোতল দাও গো একটা।
তুই বেরু করতে যাবে?
হুম, সনটাই এই জামাটা পরেছে, আসলে ওর আরেকটা জামা বের করেছিলাম, ভাবছিলাম ওই জামাটা পরাবো, তারপর ভাবলাম যে না এটাই মানে বেশ ভালো আর কি, এটা শিকার দিদিভাই দিয়েছিলেন, তো ভাবলাম যে এটাই পরা, এটা সফট আছে আর একটু মানে গরমের সময় ভালো, তো ওই জন্য আমি এটাই পরালাম। তাই তো অনেকদিন পর টুকু পড়েছে, আর আমার টুকু তুলে নেবে বারবার করে চেষ্টা করছে, ওই জন্য আমি আবার টুকুর কৌটাটা নিয়ে নিয়েছি আমি ব্যাগের মধ্যে। চলো কি বাবা, এটা সব আমি মেটাবো। আর
এই যে বিট্টু বাবু, বিট্টু বাবু আর এই যে এরাই যাচ্ছে।
ফোনটা দাও গো, ফোন ফেলে পালাবো
ফোন নিতেই হবে।
না, ফোন নেবো না তাহলে, তাহলে মানে আমার সঙ্গে যোগাযোগ করে করবে না তো।
না না না।
আজকে সারাদিনটাই মেঘলা, সাথে হচ্ছে একটু ঝোড়ো ঝোড়ো হাওয়া হচ্ছে, যার কারণে আজকে হচ্ছে নদী উত্তাল। আর আমাদের এই খেয়া পেরোনোর এই নদীটা কিন্তু ভীষণই মানে চওড়া, কেননা চারটে মুখ একসঙ্গে তো, মানে চারটে চারধার দিয়ে নদী এসে একসঙ্গে মিলিত হয়েছে, যার কারণে এই জায়গাটা ভীষণ চওড়া। আর আজকে নদীটা বেশ উত্তাল আছে, তো ওই জন্য একটু হলেও ভয় লাগছে আর কি, যদিও আমাদের প্রত্যেক দিনে যাতায়াত হয় তবুও একটু ভয় লাগছে। আর সাথে প্রচুর আজকে মানে ভিড়, লোকজনের ভিড়। তো যাই হোক, খেয়া পেরিয়ে এপারে এলাম। আর এপারে কিন্তু ওই ইঞ্জিন ভ্যানের ব্যবস্থা, মানে যেদিকেই যান আপনি ইঞ্জিন ভ্যান বেশি, টোটো খুবই কম, কেননা মানে অনেক দূরের রাস্তা তো, ওই জন্য টোটো খুব কম। আর রাস্তা এত বেশি খারাপ, তবে ভাগ্য ভালো যে মোটামুটি সামনের জায়গায় পেয়েছিলাম, না হলে যে কী হতো যে কী বলবো। চারিদিকে ঝড় বৃষ্টি ইত্যাদির জন্য একটু যেন কেমন একটা ভাব দেখতেই পাচ্ছেন, চারিদিকে একটু থই থই করছে জল। তো ওইদিকে দেখলাম খুব একটা গাছপালা ভাঙেনি, বা ভেঙেছিল হয়তো পরিষ্কার করা হয়ে গেছে, কেননা গত দুদিন আগেই আর কি ঝড় হয়েছে। তো রাস্তা এতটাই খারাপ যে ধীরে ধীরে গাড়ি চললেও কি ভালোই আর কি ঝাঁকুনি লাগছে। অসুস্থ মানুষ বা বয়স্ক মানুষ এদের তো ভীষণই কষ্ট। তো গাড়ি থেকে নামার পর আবার অনেকটা হেঁটে যেতে হবে, তো এই রাস্তাটায় গাড়ি পাওয়া যাবে না, কিন্তু কিছু করার নেই, ওই হেঁটেই যেতে হবে। আর ভীষণ গরম, মেঘলা হলেও ভীষণ গরম। রাস্তার দুই পাশে হচ্ছে বাসক পাতা গাছ দিয়ে বেড়া দেওয়া। তো আমি কিছুটা ওই সন্টাইকে কোলে করেছিলাম, তারপরে আমি হাঁটতেই পারছি না, এতটা শাড়ি জড়িয়ে যাচ্ছে, ওই জন্য ভাগ্নেকে একটু দিলাম।
প্রচুর ঘাম হচ্ছে আর শাড়ি ভীষণ জড়িয়ে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না একদম।
আমি ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি। আর সাথ হচ্ছে ওই পিসি শাশুড়ির মানে বৌমার সাথ ছিল। তো যাই হোক, এখন বাড়ি ফিরছি। আর যে খেয়াটাতে উঠেছি পুরো পা ফেলার জায়গা নেই, এত পরিমাণে লোক। আর পরপর আরও ভিড় হচ্ছে। আর Sandeshkhali পাড়টা শুধু দেখুন, লোক লোক পুরো লোক ভর্তি। মানে আজকে হচ্ছে জনসম্মেলন আছে, আজকে ওই সিনেমা আর্টিস্ট মানে কেউ একজন আসছেন, আরও বিখ্যাত মানুষজন আসছেন। বুঝতেই পারছেন সামনে ভোট, যে কারণে কোনো এক দল থেকেই এই মানে আয়োজন, যার কারণে এত ভিড় হয়েছে যে সাংঘাতিক রকমের ভিড়। পাঁচটা ছটা খেয়া মোটামুটি লোক পার করে পাচ্ছে না।
গুড মর্নিং আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক আন্তরিক স্বাগতম আমার Real life note চ্যানেলে। আর আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে মে মাসের একত্রিশ তারিখ। সোনা এই যে চিংড়ি বাগদা এগুলো দেখে ভয় পাচ্ছে, ওই জন্য চেঁচাচ্ছে। আজকে একটা নতুন জিনিস ঘটেছে সোনার সঙ্গে, সেটা হচ্ছে সোনা আজকে হচ্ছে ওই জুতো পরেছে। ভীষণ ভয় পেত, ভীষণ ভয় পেত। আজকে আর কালকে মিলিয়ে, মানে গতকাল আজকে মিলিয়ে দুদিনে ওর জুতো মানে ভয়টা যেটা ছিল আর কি, সেটা মানে ভাঙানো হয়েছে। আর অবশেষে আমি আজকের পরলাম জুতো, সামনে ওর জুতোটাই পরলাম, মানে মোটামুটি দু তিন আঙুলেই <laughs> যায় আর কি। তো সেটার পরে ও মোটামুটি ওর ভয়টা ভাঙলো আর আজকে জুতোটা পরলো। না হলে ও জুতো দেখে ভয়ঙ্কর চিৎকার করতো, ছুটে পালাতো, মানে আঁকড়ে ধরতো, এসবগুলো করতো। তো অবশেষে আর ও সোনা হচ্ছে খালি গায়ে, তার কারণ কি ও ভীষণ গরম, দেখুন ঘামছে, একদম ঘাম গড়িয়ে পড়ছে খালি গায়ে, তবুও যদিও হাওয়া বাতাস হচ্ছে। এসে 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 যদিও হাওয়া বাতাস হচ্ছে তবুও ভীষণ গরম। আজ তিন চার দিন পরে গেল ঘেরে গিয়ে এই মাছ কাঁকড়াগুলো হয়েছে। গতকাল না পরশু দিন বোধ হয় না, গ্রামের এক কাকিমা আমাকে ছোটো চিতি কাঁকড়া দিয়ে গেছিলো। মানে এত পরিমাণে কাঁকড়া হয়েছে এদের ঘেরিতে, আর চিতি কাঁকড়া হলে ওই দু চার দিনের মধ্যে সব মরেও যায় আর কি। তো যাই হোক, মানে চিতি কাঁকড়া হয়েছিল, তো আবার দিয়েও গেল আর কি। ওই জলে সব এত পরিমাণে ভাসছে, ওরা হাত দিয়ে হাত দিয়ে ধরেছিল, তো আমাকে দিয়ে গেছিলো। আর আজকেও অল্প কিছু দিয়ে গেছে। তো রাহির পাপা বললো যে আটল পাতা আছে যখন।
এসেছি অনেকক্ষণ আগে, তো অনেকক্ষণ পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আসলে মানে গিয়ে বেশিক্ষণ থাকিনি, তাড়াতাড়ি করে চলে এসেছি। মনে হচ্ছিলো এখন বৃষ্টি হবে বৃষ্টি হবে, তারপরে আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল। ও মানে অচেনা কোথাও গেলে বা অচেনা জায়গা দেখলে ও ভীষণ রকম কান্নাকাটি করে, তো ওই জন্য আর বেশিক্ষণ থাকিনি। আর অত লোকজনের মাঝখানে, যদিও মানে খুব বেশি লোকজন ছিল না, তো যাই হোক ভাবলাম যে ওদেরই একটু প্রবলেম হচ্ছে, সবাই বলছে বাবা কী কী কান্নাকাটি করছে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে চলে এসেছি। প্রথমে ভাগ্নেকে বলেছিলাম যে ওকে খেয়ে নিতে, তারপর ও খেয়ে টেয়ে নিয়ে ও যখন একটুখানি সোনাকে ধরলো, তারপরে আমি খেয়ে টেয়ে নিয়ে সবার সঙ্গে দেখা টাকা করে চলে এসেছি। আর আসার সময় বাপরে বাপ, আমি জানতাম যে আজকে এরকম মানে জনসম্মেলন হবে। আর যেহেতু দেখবেন মানে গ্রামের মানুষ কি বলুন তো, এমনিতেই মানে যে যে দলের ভক্ত যাবেই আর কি, কিন্তু তার উপরে যদি সিনেমার কেউ আসে তো তার মানে বুঝতেই পারছেন আরও উপচে পড়া ভিড় হয় তাকে দেখার জন্য। যার কারণে আজকের এত পরিমাণে ভিড়, মানে ভাবা যায় না, মানে কল্পনা করা যায় না এত পরিমাণে ভিড়। খেয়াটা যখন পেরোচ্ছিলাম তখন ভাবছিলাম যে মানে এই বুঝি মানে কিছু হবে, আমি তো টেনশনে ভীষণ মানে কি বলবো ঘামছিলাম, এমনিতেই একটু প্রবলেম আছে ঘামার, তারপর আরও বেশি টেনশন হচ্ছিলো। খেয়াতে যখন উঠে পড়েছি তো একজন বললো কিচ্ছু হবে না, তুমি দাঁড়াও শান্ত হয়ে, মানে বাচ্চা নিয়ে আমার ভীষণ টেনশন হচ্ছিলো। একদম এইটুকু কি এর থেকে একটুখানি বেশি খেয়া জেগে আছে জল থেকে, এত ভিড় হয়েছে। আর পরপর খেয়াগুলোতে আরও বেশি ভিড় হবে, মানে উভয় পাড়ের লোকজন মানে পেরোনোর জন্য আর কি ভীষণ ঠাসাঠাসি হয়ে দাঁড়িয়ে আছে। তো যেখান থেকে লোকজন আর কি খেয়াতে উঠছে সেখানে আর নামানো যাচ্ছে না, মানে এতটা ভিড়, অন্য ঘাটে এসে নামিয়ে দিচ্ছে। তো ওখান থেকে যখন এলাম তখন ভাবছিলাম এমনি তো মানে সবাই ওখানে তো থাকবে না, এমনি যারা দরকারি এদিক সেদিক যাবে মানে সাধারণ আর কি জনগণ, তাদের জন্য নিশ্চয়ই যাতায়াতের একটা পথ রাখা আছে, যে কারণেই আমরা ওই ত্রিমণি থেকেই আসার চিন্তাভাবনা করেছি। না হলে হয়তো চিন্তাভাবনা না হলে হয়তো জানা থাকলে অন্য রাস্তা দিয়ে আসতে হতো, সেটা অনেকটা ঘুর, তবু হয়তো আসতাম। এবার ভাবলাম যে মানে এত লোকজনের যাতায়াতের রাস্তা নিশ্চয়ই এরকমভাবে বন্ধ করবে না, কিন্তু ফাইনালি এসে যখন ত্রিমণিতেই ওই স্টেজটা হয়েছে এবং ওখানে আর কি লোকজন দাঁড়িয়ে আছে একদম মানে তিন রাস্তার মোড়ে ওইখানে। তো ভাবলাম যে এমনি হয়তো সাধারণ মানুষ যাতায়াত করার জন্য হয়তো আলাদা মানে একটু জায়গা তো আছেই আর কি, গাড়ি না হয় নাই বা যাবে, কিন্তু এমনি মানুষজন তো যেতে পারবে। তো ওই জন্য ওখানে যখন এলাম এত ভিড়, তবুও আমার বাচ্চাটাকে দেখে সবাই বললো যে ঠিক আছে সাইড দিয়ে দাও, ওরা বেরিয়ে যাবে, ওরা মানে দাঁড়াবে না। তো যখন মোটামুটি একদম অনেকটা চলে এসেছি এত ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে, আর মেয়ে তো পুরো কী বলবো চিৎকার করছে, আর আমরা পুরো হিমশিম খেয়ে যাচ্ছি, এত ঠেলাঠেলি, তবুও মেয়েকে নিয়ে আসতেই হবে। তো কতক্ষণ আর দাঁড়াবো, একদম সন্ধ্যে পর্যন্ত চলবে। তো ওই জন্য অনেকটা এসেছি। তারপরে সবাই বলছে আর তুমি যেতেই পারবে না, ওখান থেকে কোনো রাস্তা নেই যাওয়ার, অন্য রাস্তা ধরে চলে যাও। তো আমার সেই রাস্তাটা জানা ছিল না, তারপর ওরাই বলে দিল। তারপর আমি ওখান থেকে আবার সেই ভিড় ঠেলে বেরোনো মানে মুখের কথা নয়, আবার সেই বাচ্চা নিয়ে সবাই বলছে বাচ্চাটাকে উঁচু করো, কিন্তু কতটা আর উঁচু করবো। তো যাই হোক ওখান থেকে বেরিয়ে তারপর আবার অন্য রাস্তা ধরে আবার এলাম, আবার ওখান থেকে একটুখানি জাস্ট এলাম, আর হাঁটতে পারছিলাম না, তো ওখান থেকে একটুখানি এলাম, মানে কুড়ি টাকা নিয়ে নিল। তো যাই হোক ওখান থেকে এসে আবার অনেকটা রাস্তা আমাদের আবার বাড়িতে হেঁটে আসতে হয়, তো ওখান থেকে আবার চলে এলাম। এই মোটামুটি সারাদিনে কী বলবো, এমনি মেয়ে একটু ঝামেলা করছিল, অচেনা জায়গা অচেনা মানে লোকজন, তারপরে এই ভিড়ভাট্টা।
তাহলে যাই গিয়ে দেখি কি অবস্থা। বললো বড় একটা বাগদা ছেড়ে গেছে, আর এই যে এগুলো এনেছে, বড় একটা কাঁকড়াও হলো।
আর হ্যাঁ,
এটা বড় কাঁকড়া পড়ে, একটা বড় বাগদা পড়েছিল, এই যে এর থেকে এর থেকেও বড়। তা সে এইটাকে ধরতে গিয়ে তো আর সে লাফ দিয়ে চলে গেছে। আমাদের ফিশারিতেই পড়েছে যদিও, কিন্তু এর থেকে অনেক বড় বাগদা।
আর কাকু জিজ্ঞাসা করছিলেন, অস্ট্রেলিয়ান কাকু, আর অনেকেই কমেন্ট করেন যে তোমরা কেন এরকম চিংড়ি মাছ বেশি খাও। তো আসলে এই কারণটা হচ্ছে যে ওই ঘেরিতেই পাওয়া যায়, আর অল্প কিছুই পাওয়া যায়, যে কারণে বিক্রি আর হয় না। দেখুন ওইটুকু এত বিক্রি করা যায় না। ও পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
কি জোরে কাঁটা ঢুকিয়ে দিয়ে গেছে।
তো বিক্রি তো করা হয় না, ওই মানে এদের খাওয়াটা চলে। আর মানে মাছ তো কিনে আনা হয় না, পুকুরে যেটুকু মাছ ধরা হয় ওই সাদা মাছ সেটুকুই খাওয়া হয়, আর না হলে ওই দাঁড়া ছাড়িও না।
হুম, পালাবে তো
তা ছাড়ো ছাড়ো ছাড়ো।
এক্ষুনি, কাটবে তো।
হ্যাঁ এক্ষুনি কাটবো, ভাতটা বসাবো এক্ষুনি, থালা বাসন আমার মাঝে হয়ে গেছে।
দেখো, এইটা এইটা হচ্ছে রাহির,
রাহি এখন মাছ খায় না।
এইটা হচ্ছে বুলটির, আর এইটা আমার।
কি সৎ ব্যক্তি, বড়টাই তাকে দেয়া হয়, আর ছোটোটা আমি খাই, আর মাঝারিটা মেয়েকে।
বড়টা হচ্ছে রাহি।
মেয়ে কাঁকড়া এখানে। সকালবেলার জন্য এই যে ঢ্যাঁড়স আর বেশি করে পেঁয়াজ দিয়েছি, আর কিছু চিংড়ি মাছ একসাথে ভেজেছি, এটাই আমাদের সকালবেলার মেনু। তো এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আগের দিন রান্না করেছিলাম সেম জিনিস, কিন্তু কাঁকড়া ছিল, সেটা আজকে আছে চিংড়ি মাছ, কিন্তু আগের দিন ভীষণই ভালো লেগেছিলো। গরম গরম ভাত বেড়ে নিয়েছি, এই যে দাও দাও। সকালে তো রান্নাবান্না সব হয়ে গেল আর খাওয়া হয়ে গেছে। আর এখন চলে এসেছি কলতলা। এখানে ভীষণ অপরিষ্কার, সমস্ত পাতা পড়েছে, আর কল তো এখন ব্যবহার করাই হয় না, মানে জল ওঠে না, তো ঝড়ে না প্রচুর পাতা পড়েছে। তো এই সাইডটা সমস্ত পরিষ্কার করতে হবে, এক্ষুনি ঝাঁটাবো। আর দুপুরে রান্নার জন্য কাঁকড়াগুলো সব কেটে পরিষ্কার করে ফেলেছি। তো এক আজকে কিন্তু ভীষণ মেঘলা আর একটু হাওয়া হচ্ছে আর কি, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আর প্রচুর গরম। প্রথমে ভাবছিলাম যে আগে ঝাঁটিয়ে নিই, তারপর ভাবলাম যে কাঁকড়াগুলো কেটে রাখলে মানে বেশিক্ষণ ভালো থাকে না, কেমন একটা নষ্ট হয়ে যায় আর গন্ধও হয়ে যায়। তো ওই জন্য কাঁকড়াটাকে ভালো করে ভেজে নিয়ে আর এই যে আলু দিয়ে রান্না করবো বলে আর এই বসিয়ে দিয়েছি। তো আমরা খাওয়া দাওয়া করলাম সকালবেলা, তারপরে সোনাকে খাওয়ালাম, ও চান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে। আর মানে দুপুরের টাইমটা মোটামুটি দশ পনেরো মিনিট আধ ঘন্টা ঘুমোয়। তো ওই জন্য ভাবলাম যে তাহলে এই সময়ের মধ্যে কাঁকড়াটা কেটে পরিষ্কার করে নিই। আর কাঁকড়া কাটতে কিন্তু বেশ ভালোই সময় যায়।
যা ঝড় হয়েছে যে কি বলবো, এখানে তো আরও ডালপালা ছিল, সেগুলো সব মানে তোলা হয়ে গেছে, কিন্তু তারপরের দিন তো একদম মানে বৃষ্টি হচ্ছিল, ভিজের কারণে ঝাড় দিইনি, আর গতকাল বাড়ি ছিলাম না, দুদিন হয়েই গেল, এদিকে একদম আসা যাওয়া যাচ্ছে না। তো ভাবলাম যে আজকে একটু শুকিয়ে গেছে আর একটু ঝাড় দিতে সুবিধা হবে, তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে ওই রান্নার ফাঁকে ফাঁকে এসে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই কলের ভিতরে কিন্তু মানে এখন তো ব্যবহার করা হয় না, মানে কলটা জল পড়েই না, আর মানে কলের ভিতরে পাখির বাচ্চা করেছিল আর কি। তো জানি না সে কী অবস্থা, কেননা বৃষ্টি তো হয়েছে বেশ ভালোই, তো টর্চ দিয়ে দেখলেও বোঝা যাচ্ছে না, কেননা টর্চের আলো একদম নিচ পর্যন্ত পৌঁছচ্ছে না। জানি না কেমন কি আছে ওর মধ্যে পাখির বাচ্চা বা পাখিরা। তো মাঝে মাঝে যাচ্ছি ওই রান্নাঘরের এখানে, আর মাঝে মাঝে আবার ছুটে ঝাড় দিচ্ছি।
গরম মশলার গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিলাম। তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাও হামাগুড়ি দিয়ে? আমি ওই ধারে রান্না করছি, ও বারবার করে হামাগুড়ি দিয়ে ওই দিকেই যাবে। কোথায় যাও তুমি? কি গো, চলো এসো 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 আমার কাছে এসো।
একটাই তরকারি করেছি, তা আবার দুবেলার জন্য, রাতে আর কিছু করবো না, এটাতেই হয়ে যাবে। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভীষণ ভীষণ ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর অবশ্যই লাইক কমেন্ট করতে একদম কিন্তু ভুলবেন না।